মোবাইলে, কম্পিউটারে সিনেমা, গান, নভেল, নাটক, অশ্লীল ভিডিও এগুলো থাকে। আমরা এই মহা বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যে, এটা যে কত বড় অপরাধ অনেকে আমরা জানি না। আল্লাহ তাআলা বলেন, মিনান নাসি মাই ইয়াশতারি লাহু আল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, অনেক মানুষ এমন আছে তারা অনর্থক কথাবার্তা, নভেল, নাটক, সিনেমা, অশ্লীল ভিডিও, উপন্যাসের বই এগুলো টাকা পয়সা দিয়ে খরিদ করে আনে আল্লাহর পথ থেকে মানুষদেরকে সরিয়ে রাখার জন্য। সুতরাং এগুলো হারাম কাজ। যাদের এগুলো আছে এগুলো আমরা ডিলিট করে দেই, আর এগুলোর সাথে সম্পৃক্ত না হই। কারণ এই ব্লু ফিল্ম বলেন এবং অশ্লীল ভিডিও বলেন, এর মাধ্যমে মানুষের মেধা নষ্ট হয়ে যায়, মানুষের নামাজের ভেতরে যে রুহানিয়াত এটা নষ্ট হয়ে যায়, তার ইমানের ঘাটতি তৈরি হয়। সুতরাং আমাদের উচিত হবে এগুলো যাদের আছে আমরা আল্লাহর দিকে তাকিয়ে বন্ধ করি। এমনকি ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এ সূরা নূরের এই উনিশ নম্বর আয়াতে, বিশ নম্বর, একুশ নম্বর এই আয়াতগুলো থেকে আমরা যেটা জানি, আল্লাহ তাআলা জানিয়েছেন নিশ্চয় যারা পছন্দ করে যে ইমানদারদের সমাজে অশ্লীলতা, ফাহিশা, গান বাজনা, উলঙ্গপনা, বেহায়াপনা ছড়িয়ে যাক, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য শাস্তি আমি আল্লাহ ঘোষণা দিলাম। সুতরাং আল্লাহর শাস্তি থেকে অবশ্যই আমাদের বাঁচা দরকার। এই যে শাস্তি এখন আরম্ভ হয়েছে, এটার পেছনে আমার মনে হয় দুইটা কারণ, একটা অশ্লীলতা, দুই নম্বরে জুলুম। অশ্লীলতা এটা প্রকাশ্য এবং গোপনে, যাহার দুই নাম্বার জুলুম এটাও প্রকাশ্য এবং গোপনে। এই দুইটা অপরাধ যতদিন পর্যন্ত